প্রত্যেক রাতেই তার কথা ভেবে চোখের জল ফেলি। খাওয়া নাই দাওয়া নাই, কি একটা অবস্থা আমার, বুঝতেছি না। না শুনি পরিবারের কথা, না আসে ঘুম। কিন্তু সে তো ঠিকই ভালো আছে অন্য কারো সাথে, কারো বুকে ঘুমিয়ে সে সুখের গল্প করতেছে, আর আমি নেশায় আসক্ত। আরে ভাই, ভালো তো দুজনেই ভাসছিলাম, তো কষ্ট কেন আমার একার হবে? একাই পোহাতে হয় তীব্র যন্ত্রণাদায়ক কষ্টগুলো। মা তো বারবার বলেছিল ওর সাথে প্রেম করিস না, তো আমি মায়ের কথা বাদ দিয়েও তোমার কথা শুনে কি একটা অবস্থায় পড়েছি আজকে। আজকে আমার জীবন প্রায় যায় যায় অবস্থা, আর তুমি তো ঠিকই সুখেই আছো। কি ভাবছো তুমি আমাকে ঠকিয়ে তুমি অনেক সুখে থাকবে, অনেক ভালো থাকবে, তুমি জিতে গেছো? আরে না, জিতে তো গেছি আমি। মাঝে মাঝে ঠকে গিয়েও জিতে যাওয়া সম্ভব, বুঝতে পারোনি। তোমার মতো বেইমান যদি আমার জীবনে আসতো তাহলে হয়তো আমার জীবনটা শেষ হয়ে যেত। না এসেই ভালো হয়েছে, তার থেকে বরং তুমি অন্য কারো হয়েছো, আমি তাতেই সুখী। তুমি সুখে থাকলেই আমার সুখ। মাঝে মাঝে ঠকে গিয়েও জিতে যাওয়া যায়, এটাই বুঝে গেলাম।